হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? এই ডাঁটা শাকটা আমার নতুন বাড়ীর ডাঁটা শাক। তো ডাঁটা শাকগুলো কিন্তু খুব সুন্দর রহম হয়েছে। রহম তো বোঝেনি, তাই না? তো রহম হয়েছে। তো এখন ডাঁটা শাকগুলো হচ্ছে আমরা হচ্ছে নিয়ে চলে যাচ্ছি আমাদের পুরান বাড়িতে। তো আজকে আপনাদের সাথে আমি একটা ঘটনা শেয়ার করব। সেটা হচ্ছে আমি যখন খুব ছোট ছিলাম তখনকার ঘটনা, 8 থেকে 9 বছর বয়স তখন। তো আমাকে আমার বাবা মা আমাকে, বাবা মা না, আমার বাবা আমাকে সাঁতার শিখাতে নিয়ে গিয়েছিল একটা পুকুর পাড়ে। তো সাথে ছিল আমার ছোট ভাই, ওর বয়স 5 বছর হবে। তো যখন আমাকে সাঁতার শেখাতে নিয়ে গেল, তো সাথে যেহেতু আমার ভাই ছিল, তো আমার বাবা বরাবরই ছেলে সন্তান খুব পছন্দ করতেন। তো যখন নাকি আমি গিয়েছি আমার বাবার সাথে, তা আমার বাবা করতো কি, আমাকে পাশে বলতো যে তুমি সাঁতার দাও, আমি সাঁতার দিতাম। আর আমার ভাইকে হাতে ধরে পিঠে করে সাঁতার শিখাইতো। আর আমার বাবা কিন্তু আমার ভাইকে এত ভালোবাসতো, প্রায় সময় কাঁধের উপর উঠায় রাখতো আর কি। তো যাই হোক, যা হয়েছে, তো সেদিন হচ্ছে পুকুরের মাঝখানে নিয়ে গিয়েছিল আমাকে এবং আমার ভাইকে আব্বা সাঁতার শেখানোর জন্য। তো আমাকে পুকুরের মাঝখানে নিয়ে গিয়ে আমার আব্বা আমার হাতটা ছেড়ে দিয়েছিল। আর আমি যখন পানি খাচ্ছিলাম, আমি বারবার আমার আব্বাকে ধরার চেষ্টা করছিলাম, আর আব্বা আমাকে ছেড়ে দিয়েছিল। আর আমার ভাইকে আমার আব্বা পিঠে করে সাঁতার শেখাচ্ছিলেন। তো আমার আব্বা তো আমার ভাইকে পিঠে করে নিয়ে পুকুর পাড়ে চলে আসছিল, বাট আমি কিন্তু পুকুরের মাঝখানে পানি খেতে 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 পা একটু হেলাধুলা করতে করতে আমি কিন্তু পুকুরের কর্নারে চলে আসছিলাম। তো সেদিন এক আঙ্কেল আমার আব্বাকে প্রশ্ন করছিল যে হচ্ছে মেয়েটা যদি পানিতে ডুবে যেত, তখন আমার আব্বা বললো যদি পানিতে ডুবেই যেত তাহলে আমি তো গিয়ে তুলতাম, তাই না, মেয়েটা তো আমার। তো যাই হোক, আমার আব্বাকে অনেক ধন্যবাদ। আমার আব্বা আমার লাইফে আমার সাথে এমন কিছু ঘটনা করেছে যাতে আমার আত্মবিশ্বাস হয়েছে এবং আমি সংগ্রাম করা শিখেছি। তো ছেলেদেরকে এতটাই আদর এবং এতটাই ভালোবাসা দিয়েছে জীবনে, এজন্য আজকে তার ছেলেদের জন্য চোখ দিয়ে জল পড়ে। বাট আমি এতটা সংগ্রামের ভিতরে বড় হয়ে আজ সংগ্রাম শিখেছি। তো আসলে মহান আল্লাহ পাক যা করেন লাইফে সব কিছু কিন্তু ভালোর জন্যই করেন। তো যাই হোক, এরকম অনেক ঘটনা আছে, আস্তে আস্তে বলবো। সবাই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।